এনাম ভাই। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সম্মানিত সদস্য সচিব, রাজপথের লড়াকু সৈনিক, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা পালন করে যার কাজ, আমাদের সকলের প্রিয় মুখ রবিউল ইসলাম নয়ন ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক রাফিজুল হাই রাফিজ ভাই। ওই জোরে বলতে হবে, কোন নেত্রী আছে? আরো জোরে বলতে হবে, কোন নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা এনাম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
এনাম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
নয়ন ভাইয়ের আগমন, এনাম ভাইয়ের আগমন, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন রাজপথের লড়াকু সৈন্য অত্যন্ত সাহসী সোহেল খান। আরো উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুব দলের সাবেক ছাত্র নেতা, কামরাঙ্গীরচর থানা যুব দলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের নবনির্বাচিত সদস্য হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচর থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন। নেতৃবৃন্দের নাম বলতে নিষেধ, তারপরও বলতেছে। আমাদের মাঝে আরো উপস্থিত আছে ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের যুগ্ম আহ্বায়ক মকিদ হোসেন, সাবা করিম লাকি ভাই, শফিকুল আলম নাদিম ভাই, মাসুম বিল্লা ভাই, সদস্য আছেন আওলাদ হোসেন ভুইয়া, আর এইচ রুবেল তালুকদার, সাবেক সদস্য মোশাররফ হোসেন, সদস্য ইমন ভাই। কামরাঙ্গি আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সভাপতি হাজী দেলোয়ার হোসেন ভাই, সাবেক সাধারণ সম্পাদক যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ নাইম উপস্থিত আছেন, ছাপ্পান্ন ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম রসুল শামীম উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম সাহেম ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের নবনির্বাচিত সহসভাপতি কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের আহ্বায়ক মাহমুদুল্লাহ মাহমুদ উপস্থিত আছে, কামরাঙ্গীরচর থানা যুব দলের সাবেক সভাপতি মোহাম্মদ রমজুল ইসলাম ভাই উপস্থিত আছেন, সাতান্ন ওয়ার্ড যুব দলের সদস্য সচিব মোহাম্মদ আলী পলাশ উপস্থিত আছেন, থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী জহির ভাই উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের সভাপ আহ্বায়ক কাজল সহ সদস্য সচিব সদস্য সচিব সহ নেতৃবৃন্দ আরও উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা লেগে লইছে কামরাঙ্গীরচর থানা তাঁতি দলের আহ্বায়ক ও সদস্য সচিব আহ্বায়ক সেন্টু ভাই, সদস্য সচিব রাসেল, উপস্থিত আছেন জিয়া পরিষদের মহাসিন ভাই, উপস্থিত আছেন মৎস্যজীবী দলের রিজভি, জাসাসের প্রিন্স ও খন্দকার মনির মনির নেতৃত্বে সকল নেতৃবৃন্দ, সাবেক যুবনেতা রিপন সরকার, আরও যাদের নাম আমি বলতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত, দু একটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, কামরাঙ্গীরচর থানা যুবদল একটি শক্তিশালী অসংগঠিত সংগঠন। কামরাঙ্গীরচর থানা সাতান্ন নং ওয়ার্ড যুবদল অতীতে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে অনেক ত্যাগ অনেক ত্যাগ স্বীকার করেছেন। তারা জেল জুলুম, এমনকি কামরাঙ্গীরচরের সন্ত্রাসী এই সাতান্ন নং ওয়ার্ডের কাউন্সিলর, পলাতক কাউন্সিলর সাইদুল মাতবর, এদের দ্বারা আমাদের কামরাঙ্গীরচর থানা সাতান্ন নং ওয়ার্ডের আহ্বায়ক হাবিব আজকে সভায় সভাপতি করছেন হাবিবুর রহমান হাবিব, সঞ্চালক আছেন সিদ্দিকুর রহমান। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত নির্বাচনে সিদ্দিক হাওলাদার আজকের সভার সঞ্চালক এই হাজি হাজি আশরাফাবাদ হাই স্কুলের পোলিং এজেন্ট ছিল সিদ্দিক হাওলাদার, সাথে পোলিং এজেন্ট ছিল তার ওয়াইফ। এটা ঢাকা মহানগর দক্ষিণ নেতৃবৃন্দের নির্দেশে আর এই অত্র এলাকার নাসির আরও যারা আছে আওলাদ ভাই, এদের নির্দেশে এই সিদ্দিক হাওলাদার এখানে পোলিং এজেন্ট ছিল। এই সিদ্দিক হাওলাদারকে এই স্কুলের ভিতর থেকে ধরে নিয়ে গিয়ে পিটিয়ে তার পাওটার সাথে সাথে তখনই ভেঙে দেয় এই সন্ত্রাসী সাইদুল মাতবর তার গং। এরপর সিদ্দিকের যে ওয়াইফ আছে, সদস্য যে আজকে যে সঞ্চালক, তার ওয়াইফের সাথে এই সাইদুল মাতবর শ্লীলতাহানি করে, তার ওয়াইফকে লাঞ্ছিত করে। আমরা এর বিচার চাই। এই সাইদুল মাতবর গংকে কামরাঙ্গীরচর থেকে উৎখাত করতে হবে, এরা সন্ত্রাসী। বিগত স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে আজকের সভায় যে সভাপতিত্ব করছেন হাবিবুর রহমান হাবিব, অত্যন্ত পরিশ্রমী ও সাংগঠনিক ব্যক্তিত্ব। বিগত সাতই অবৈধ জানুয়ারি নির্বাচনের আগে সে আমার সাথে রাজপথ থেকে গ্রেপ্তার হয়ে সিদ্দিক হাওলাদার হাবিব, আমি সহ আরও আমার ছাপ্পান্ন পঞ্চান্ন আহ্বায়ক আরও নেতৃবৃন্দ আছে, একসাথে আমরা জেল কারাবরণ কারাবরণ করেছি। আমাদের সাতান্ন ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের যুগ্ম আহ্বায়কবৃন্দ তখন কারাবরণ করেছে। সাতান্ন ওয়ার্ড যুবদল খুবই সুশৃঙ্খল, চাঁদাবাজ মুক্ত এবং সুসংগঠিত একটি সংগঠন। প্রিয় নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শেষ করে দেবো, শেষ করে দিই। কামরাঙ্গীরচর থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে কামরাঙ্গীরচর থানা যুবদলের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই সভা আজকের এই সভায় সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের উপস্থিতি আমাদেরকে ধন্য করছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। আর উপস্থিত আছে কামরাঙ্গীরচর থানা মহিলা দলের সেতরা আপা, রিনা আপা ও মহিলা দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাই আমান ভাই সালাম নেবেন, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির সালাম নেবেন। আগামীতে মানুষের মন জয় করে সাতান্ন নম্বর যুবদল মানুষের মন জয় করে ভালোবাসা দিয়ে আমাদেরকে ভোট হাসিল করতে হবে, এ আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।